করোনার লকডাউনে কর্মহীন হয়ে পড়েন পরিযায়ী শ্রমিকরা। সবচেয়ে বেশি প্রভাবিত হয় দেশের নিম্নবিত্ত সমাজ। কিন্তু তাদের মুখে অন্ন তুলে দিতে ফ্রি রেশন প্রকল্প চালু মোদী সরকারের। প্রায় বিরাশি কোটি মানুষ এখনও সেই প্রকল্পের আওতাভুক্ত। শক্ত হাতে করোনার বছরে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে আর্থিক গতি বজায় রাখতে সমর্থ হয়েছিল মোদী সরকার। ফলে করোনা পরবর্তী সময় সেভাবে দেশের আর্থিক গতি স্লথ হয়নি। মানুষের হাতে নগদ তুলে দিতেও একগুচ্ছ ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মধ্যবিত্তদের সুরাহা দিতে সাময়িকভাবে ঋণের কিস্তি মকুবের ব্যবস্থা করা হয়েছিল। তারপরেও ঋণাত্মক ছিল না দেশের আর্থিক বৃদ্ধি, বলছেন অর্থনীতিবিদরা। করোনার সময় মোদী সরকারের সংকল্প ছিল অতিমারি শেষ না হওয়া পর্যন্ত গরিবদের খাদ্য সুরক্ষা কেন্দ্রে। মোদী সরকারের স্বচ্ছ ও বিচক্ষণ নীতি এই ভার নিতে সমর্থ হয়েছিল, বলছেন আর্থিক বিশেষজ্ঞরা। অতিমারির প্রথম ঢেউয়ের বছর শেষে দু হাজার একুশের শুরু থেকেই টিকাকরণের ব্যবস্থা করেছিল মোদী সরকার। কোউইন অ্যাপের মাধ্যমে কাশ্মীর থেকে কন্যাকুমারিকাকে জুড়ে একটি অংশের জন্য বিনামূল্যে টিকাকরণের ব্যবস্থা করেছিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বাড়তি টিকা পৌঁছে দেওয়া হয়েছিল আর্থিকভাবে পিছিয়ে থাকা দেশগুলোকে। নিজ দেশকে সুরক্ষিত করে নির্ভরশীল দেশের মানুষদের করোনার সঙ্গে যুঝতে সাহায্য করেছিল মোদী সরকার। আর সে সময় এই বৃহৎ উদ্যোগ সাফল্যের মুখ দেখেছে প্রধানমন্ত্রী মোদীর স্বচ্ছ ভাবনা, পরিকল্পনা এবং সঠিক রূপায়ণের জন্য, এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.